বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী। গোবিন্দাসী আছি আমরা শাহজামাল ভাইয়ের বাড়িতে। দেখেন এখানে বেশ কয়েকটি গাভী আছে, দুধের গাভী এবং কি একটি প্রেগনেন্ট গাভী আছে, প্রেগনেন্ট বকনা আর কি, প্রথম বিয়ানি। তো এই গরুগুলার আজকে আমরা পরপর আপনাদেরকে একটু দামের আইডিয়া দিব, দেখি আসলে কেমন হলে এই গরুগুলা ভাই বিক্রি করতে চায় এবং দুধের আইডিয়া সহ আমরা আপনাদেরকে একটু দামের আইডিয়া দিব। দর্শক, এটা কিন্তু চার দাঁতের, এটা কিন্তু প্রথম বিয়ানি দিছে, সাথে কিন্তু আপনার এই যে একটা ষাঁড় বাচ্চা,
দুই বেলা 14-15 লিটার দুধ।
দুই বেলা 14-15 লিটার।
হ্যাঁ, 14-15 লিটার দুধ। শর্ট
আচ্ছা ভাই, এটা দাম চাইছেন কত?
85,000, 1,85,000।
1,85,000। দুধ কয় লিটার দিবে?
হ্যাঁ, দুই বেলা 14, হ্যাঁ 13-14 লিটার।
14 দুই বেলাতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রথম বিয়ানি তো, দাঁত চারটা।
প্রথম বিয়ানি, চারটে, 7 বছর সাথে।
আচ্ছা, সাথে ষাঁড় বাছুর। আর এই গরুটার একটু এইদিকে আসেন, দাঁত চারটা, সাথে কি ষাঁড় বাছুর?
এটাও 4 দাঁত। হ্যাঁ, 7 বছর।
বাচ্চা কয়দিন ধরে দিছে?
এটা বাচ্চা দিয়ে 3 দিন,
3 দিন। কততম বিয়ানি?
প্রথম বিয়ানি।
প্রথম বিয়ানি।
হ্যাঁ,
দুধ কয় লিটার?
এটা এইমাত্র বিয়েছে তো, ছোট ছোট বানাইতেছি, ঠিক আছে চলো।
হ্যাঁ,
এটাও 14-15 লিটার হবে।
14-15 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাওয়া কত ভাই?
2,10,000,
2,10,000। একটু পাইকারি রেট করে দেন, আর জানি কথা না কওয়া লাগে ভাই।
সোজা 2 লাখ।
সোজা 2 লাখ।
হ্যাঁ,
দর্শক দেখেন, 2 লাখ হইলে এই গরুটা কেনা যাবে। ভাই বলতেছে দুই বেলাতে 14-15 লিটার। আর এই পাশের আরেকটি সাদা গাবি, দেখি আমরা এই গাবিটার একটু দাম জানাই। ভাই, এটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত।
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ানি।
এটা দ্বিতীয় বিয়ানি, সাথে কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানি, 7 বছর।
এটা কয় লিটার দুধ হইতেছে ভাই?
এটা ধরুন সকালবেলা 8, বিকালে 4, 12 লিটার।
সকালে 8, বিকালে 4।
হ্যাঁ, 4।
বিয়ানি দিছে তো 3 দিন,
বিয়ানি দিয়ে 3 দিন।
পুরা দুধ তো নামে নাই।
না, দুধ নাই, মায়ের সারে নাই।
এটার রেকর্ড সম্পর্কে জানা আছে আপনার? দুধের রেকর্ড সম্পর্কে হবে?
দুই বেলা 15 লিটার হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক, এটা ভাই বলতেছে দুই বেলাতে 15 লিটার দুধ হবে, 1,70,000।
দাম 1,70,000, 1,70,000।
আর কিছু স্যাক্রিফাইস করতে হবে ভাই, এত হইলে ভাই মানুষ ই হবে না, মানুষ সন্তুষ্ট হবে না ভাই।
এই সাদা গরুটা যে নেবে তার গাড়ি ভাড়া আমি পৌঁছায় দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
না, পৌঁছায় দেন ঠিক আছে।
যান, পৌঁছায় দেবো, যান।
আচ্ছা, এটা না, এটা সারা বাংলাদেশে জেনেই নেক, আপনার দাম হলো ভাই 1.5 লাখের কাছে আহা লাগবো ভাই।
70 দাম পৌঁছায় দেবো। হ্যাঁ,
গাড়ি ভাড়া সারা সারা দেশে ফ্রি দিয়ে দিবেন।
এটা ছোট গরু না, গরু ছোট গরু না, একটু আরো কিছু ফ্যাসিলিটি দিব নি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না 60 রাখেন যান।
65,000 টাকা রাখবো, যান। না না না, 60 রাখ,
না ভাই, 60 রাখবেন, 60 রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি।
না না না। ওই যে গরু যে দুধে বেশি, দুধে বেশি, বাচ্চা ভালো, গাই ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু আলোচনার সুযোগ দিয়েন ভাই।
হ্যাঁ, আর ওই যে ছোট একটা বকনা আছে সাদা কালো,
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ময়লা দিয়ে শেষ।
এটা ছোট একটা বকনা আছে,
আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কি ভাই পালের নাকি আপনার?
হ্যাঁ, আমার পালের।
হ্যাঁ পালের।
হ্যাঁ,
পার্সেন্টেজ কিন্তু খুবই ভালো দেখেন।
খুব ভালো, সাদা, একবারে অরিজিনাল সাদা। ওর কানগুলা খুব ভালো, সব দিকে ভালো আছে।
হ্যাঁ, এটা ভাই কত মাস বয়স হয়েছে আনুমানিক?
6 মাস,
6 মাস। চাচ্ছেন কত ভাই?
65,000 টাকা।
65 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা বাহানো ভালো, সব দিকে ভালো।
হ্যাঁ, বকনাটার তলা ভালো আছে দেখেন, মাত্র 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে। আর পরবর্তীতে আরো কয়েকটি গরু আছে দর্শক, আমরা দেখাবো।
এই গরুটা দেখেন।
এটা হলো প্রথম বিয়ানি দিবে, প্রেগনেন্ট ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট।
কয় মাস প্রেগনেন্ট ভাই? কয় দিনে নামবো?
এটা আর 10 দিন সময় আছে।
10 দিন।
হ্যাঁ,
10 দিনের মধ্যে নামবে। দেখেন খুব ভালো পার্সেন্টেজের। এটা দাঁত কয়টা ভাই?
4টে,
4টা। এটা কয় লিটার দুধের সম্ভাবনা আছে ভাই?
17-18 লিটার দুধ হবে।
17-18।
হ্যাঁ,
দর্শক দেখেন গাভীটা বকনাটা কিন্তু খুবই সুন্দর, প্রথম বিয়ানি দিবে আর কি। তো 8-10 থেকে 15 দিনের মধ্যেই নামবে। এটা চাওয়া দাম কত ভাই?
এটা 2,10,000 টাকা রাখুন দেবো ভাই।
2,10,000 রাখুন যাবো।
10,000। হ্যাঁ,
চাওয়া দাম বেশি, 200-র মধ্যে করা লাগবো ভাই।
চাও তো আমার বেশি ভাই, আমি তো ওইভাবে দাম চাই না, বোঝেন নাই।
200 ভাই। না ভাই 200
এখন হইতেছিল প্রতিবেদনে আমি হইতেছিল আসলে এইভাবে দিয়ে দেই না, আমি এই জন্য তো দাম চাই 2,40,000, বুঝছেন?
বেশি চাইলে মানুষ যোগাযোগ করবে না, নিবেও না। 40 চান ভাই, 200-র মধ্যে যদি কেউ নিতে চায় 200 হলে যোগাযোগ করবে। যান ভাই, লাভ লস আছেই। হ্যাঁ 200 শিকার হন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এটা কিন্তু প্রথম বিয়ানি, দাঁত হলো 4টা। ভাই দুধ বলতেছে হলো 16 থেকে 18টা হবে আর কি। 2 লক্ষ টাকা হইলে যে কেউ নিতে পারবে। ভাই এখন মাংসের ওজন কতটুকু আছে ভাইজান?
এটা মাংসের ওজন হয় এরকম 6 6.5 মনে এরকম।
6 মণ হচ্ছে না? 6 প্লাস,
6 প্লাস।
হ্যাঁ, গরু বড় গরু, অনেক বড় গরু।
প্রায় 7-এর কাছাকাছি যাবো না? না, একটা আইডিয়াও নিলাম যে কতটুকু ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু বড় গরু।
প্রায় 6, 6.5 থেকে 7 মণ ওজনের গরু কিন্তু এটা। আপনার 2 লক্ষ টাকা আপনার দাম নিবে ভাই, লাস্ট বলে দিতেছে। আর এই পাশে কিন্তু একটা বিশাল একটি গাবি দেখেন।
এটা দেখেন,
এটা ভাই কয় দাঁতের?
6 দাঁত, 6 দাঁত, দ্বিতীয় বিয়ানি।
6 দাঁত। কততম বিয়ানি দিছে এটা ভাই? দ্বিতীয় বিয়ানি। দেখেন গাবিটা কিন্তু খুবই ভালো। এটা কয় লিটার দুধ হইতেছে ভাই?
এটা গাব।
গাব কয় মাস গাব ভাই?
হ্যাঁ, 1 সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহের মধ্যে নামবে।
হ্যাঁ, 1 সপ্তাহ মধ্যে নামবে।
এক সপ্তাহের মধ্যে নামবে। দেখেন গাবিটা কিন্তু বড় সাইজের। তো এটা ভাই চাওয়া দাম কত দাদা?
চাওয়া দাম 1,85,000।
চাওয়া দাম। আর বিক্রি হবে কত হইলে?
ওই 5,000 টাকা কম রাখুন যাবে, 1,80,000।
80? না, কম রাখা লাগবো ভাই, 70-এর মধ্যে ভাই, 70-এর মধ্যে। হ্যাঁ, 70 ভাই, শিকার হন।
হ্যাঁ,
কেউ যদি নেয় 70 হইলে যোগাযোগ করবে।
আর ভাই কিছু বেশি বলতেছে, তারপরেও আপনি বলছেন যদি হয় আমি দিব, যান।
হ্যাঁ, আচ্ছা, দুধ কয় লিটার হবে?
দুই বেলা 15 লিটার হবে
15 লিটারের গ্যারান্টি আছে?
গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, যদি না হয় তাহলে কি ফেরতের ব্যবস্থা আছে?
গরু আমার থাকবো, আমার থাকবো, কোনো সমস্যা নেই।
আপনি নিয়ে আসবে?
হ্যাঁ, নিয়ে আসবো,
আচ্ছা, আর যারা নিবে তার আগে আইসা পানায় দেখে নিতে পারবে, আর যা বলতেছেন তাই তো?
পানায় দেখে নিতে পারবো, তাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন, ভাই কিন্তু দুধের নিশ্চয়তাও দিতেছে। দুধ হবে 15 লিটার, 1,70,000 টাকা হইলে ভাই বিক্রি করবে আর কি। যে কেউ কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর কিন্তু যদি দুধ না হয় সেক্ষেত্রে কিন্তু ফেরতের ব্যবস্থাও আছে। ভাই বলছে যে ওনার গরু নিতে হবে না, আইসা দিয়ে যাবে। তো ভাই আপনার একটু ঠিকানাটা এবং একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এটা হলো গোবিন্দাসী, ভুয়াপুর, টাঙ্গাইল। আমার নাম্বার হইতেছিল 01719886173।
শাহজামাল ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মোহাম্মদ শাহজামাল।
তো আপনারা তো সবসময় কালেকশন থাকে আপনার, যে কেউ আসলে দেখে কিনতে পারবে।
সবসময় কালেকশন থাকে। হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
যদি আসে, কথার কথা, যদি আসে, যদি পছন্দ না হয় সে তো চলে যেতে পারবে।
হ্যাঁ, তাও সমস্যা নেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।